বয়স্ক মহিলাদের যৌন চাহিদা বা যৌন আকাঙ্ক্ষা নিয়ে আমাদের সমাজের নানা ভুল ধারণা ও কুসংস্কার প্রচারিত আছে অনেকে মনে করে থাকেন যে একটা বয়সের পর নারীরা আর যৌনতা নিয়ে আগ্রহী থাকেন না কিন্তু বাস্তবতা অনেক ভিন্ন বয়স বাড়লেও নারীর শরীর মন ও মস্তিষ্ক যৌন আকাঙ্ক্ষা থেকে যায় এবং অনেক সময় তা আরও গভীরভাবে প্রকাশ পায় বিশেষ করে কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে বা বৈশিষ্ট্য বয়স্ক মহিলারা যৌন মিলনের জন্য তীব্র আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন নিচে এমন চারটি মূল কারণ বা বৈশিষ্ট্য তুলে ধরা হলো যেগুলোর প্রভাবে তারা মিলনের জন্য ছটফট করতে পারেন নাম্বার এক মানসিক একাকিত্ব স্পর্শে আকাঙ্ক্ষা বয়স্ক অনেক মহিলাই একাকিত্বে ভোগেন হয়তো স্বামী মারা গেছেন সন্তানরা নিজের জীবন নিয়ে ব্যস্ত বা দীর্ঘদিন কোনো সঙ্গী পান নেই এই দীর্ঘ একাকিত্ব থেকে শারীরিক ও মানসিক স্পর্শের তীব্র চাহিদা তৈরি হয় মানুষ মাতৃচা স্পর্শ ভালোবাসা আলিঙ্গন আর এই আকাঙ্ক্ষা বয়সের সঙ্গে মরে না বরং যখন অনেক বছর ধরে সেই স্পর্শ মেলে না তখন তা গভীরভাবে মনের মধ্যে দহন তৈরি করে সেই দহন থেকেই আসে শারীরিক ঘনিষ্ঠতার প্রতি তীব্র তৃষ্ণা স্পর্শ শুধু শরীর ছোঁয়া না তা আত্মার দরজাও করা না নাম্বার দুই অতীত যৌন অভিজ্ঞতার মধু স্মৃতি বয়স্ক অনেক মহিলাই তাদের যৌবনের রোমাঞ্চকর জন অভিজ্ঞতাগুলো মনে রাখেন তারা জানেন কিভাবে শরীর ভালোবাসা চায় এবং কিভাবে সেই ভালোবাসার শরীরেও মন আলো ছড়ায় অতীতের স্মৃতি অনেক সময় বর্তমানে নতুন করে সেই অনুভবকে জাগিয়ে তোলে যখন তারা সে পুরনো রোম্যান্স অনুভব করতে চান তখন সে তৃষ্ণা অনেক বেশি প্রকর হয়ে ওঠে যৌবনের আগুন বয়সে নেবে যায় না সেটা অভিজ্ঞতার আলোয় জ্বলে উঠে নতুন করে নাম্বার তিন হরমোনজনিত পরিবর্তনও শরীরের চাহিদা বয়সের সঙ্গে শরীরে নানা হরমোনগত পরিবর্তন আসে মেনোপজরের পর অনেক নারী যৌন ইচ্ছা হারিয়ে ফেলেন কিন্তু অনেক ক্ষেত্রে ঠিক উল্টোটা ঘটে কিছু নারীর মধ্যে স্টা যেন টেস্টোস্টেরনের অনুপাতের পরিবর্তনের ফলে যৌন চাহিদা হঠাৎ করে বাড়ে এই বায়োলজিক্যাল ড্রাইভ কখনো এতটাই তীব্র হয় যে তা মানসিকভাবে সটফুটানের রূপ নিয়ে থাকে শরীরের চাহিদা হল প্রকৃতির ডাকরায় অবহেলা করলে আত্মা হাহাকার করে থাকে এটি বাস্তব নাম্বার চার নিজেকে প্রমাণ করা আকাঙ্ক্ষা ও আত্মবিশ্বাস বয়স্ক অনেক মহিলাই জীবনের এক পর্যায়ে এসে নিজেদের শরীর ও মন নিয়ে বেশি আত্মবিশ্বাসী হন তারা জানেন কি চান কি পছন্দ করেন অনেক সময় মিলনের মাধ্যমে তারা নিজেদের জীবিত কামনে ও গুরুত্বপূর্ণ অনুভব করতে চান তারা প্রমাণ করতে তারা না করে এখনও চাহিদার যোগ্য তারা এখনও প্রেম ও সমানভাবে সক্ষম এই আত্মপরণের প্রকাশ ঘটে এক ধরনের গভীর আকাঙ্ক্ষায় বয়স আমার শরীরের সংখ্যা কামনা আমার আত্মার শান্তি বয়স নারীর যৌন আকাঙ্ক্ষা লজ্জার নয় বরং তা এক ধরনের গভীর জীবন অনুভবের অংশ সমাজের উচিত এবং আকাঙ্ক্ষাকে স্বীকৃতি দেওয়া এবং নারীদের প্রতিটি বয়সে তাদের শরীর ও চাহিদাকে সম্মান করা নারী মানেই কেবল মা বা দায়িত্বের প্রতিমূর্তি নয় তিনি প্রেমিকা সঙ্গে এবং কামনে এক জীবন্তর শক্তি প্রতিচ্ছবি বয়স যদি হোক তার চাওয়া ভালোবাসা স্পর্শ পাওয়ার অধিকার কখনোই কমে না নারীর কামনা কোনো বয়সের দাস নয় তা হল আত্মার স্বাধীনতা সফলতা কখনোই চূড়ান্ত নয় বার্তা কখনোই চূড়ান্ত নয় সাহসী হচ্ছে সবকিছুর মূল্য নিজেকে কখনো ছোট মনে করো না কারণ একটা ছোট মোমবাতিও অন্ধকার ঘরে আলো দিতে পারে একটি পাখি যখন গাছের ডালে বসে থাকে সে ডাল ভেঙে পড়ার ভয় করে না কারণ তার বিশ্বাস থাকে নিজের ডানায় স্বপ্ন কখনোই বিক্রি হয় না কিন্তু তা বাস্তবায়নের জন্য দাম দিতে হয় পরিশ্রম দিয়ে দুনিয়ার সবচেয়ে বড় শক্তি হলো একজন মানুষের নিজের উপর বিশ্বাস সফলতা পাওয়ার জন্য প্রতিদিন একটু একটু করে উন্নতি করতে হয় বড় লাভ নয় ছোট ছোট পদক্ষেপই পৌঁছানো যায় শিখরে জীবনের প্রতিটি সম্পর্কে গুরুত্বপূর্ণ কিন্তু নারীর সাথে সম্পর্কে গড়ে তোলার সময় একজন বুদ্ধিমান পুরুষ কিছু বিষয় সব সময় সাবধান থাকে কারণ সে জানে একবার ভুল করলে ভালোবাসা যেমন ভেঙে যায় তেমনি সম্মানও চিরতরে হারিয়ে যায় এই স্ক্রিপ্টে আলোচনা করব সেই গুরুত্বপূর্ণ কিছু ভুল যা একজন বুদ্ধিমান পুরুষ কখনই করে না নাম্বার এক নারীর সম্মানহানি করে না একজন সত্যিকারের বুদ্ধিমান পুরুষ কখনই নারীর সম্মানহানি করে না না কথা দিয়ে না আচরণ দিয়ে সে জানে একজন নারীর যতই ভালোবাসুক যদি তার আত্মসম্মানে আঘাত লাগে সে সম্পর্ক আর টেকে না সম্পর্ক মানে কেবল প্রেম নয় সম্পর্ক মানে একে অপরের সামনে দাঁড়িয়ে থাকা একজন প্রকৃত পুরুষ সবসময় নারীর আত্মমর্যাদা রক্ষা করে কারণ সে জানে যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসা টেকে না নাম্বার দুই বিশ্বাসঘাতকতা করে না বিশ্বাস হচ্ছে সম্পর্কের মূল ভীতি একজন বুদ্ধিমান পুরুষ জানে একবার বিশ্বাস ভেঙে দিলে তার কখনো আগের মতো জোড়া লাগে না তাই সে কখনো প্রতারণা করে না সামাজিক মাধ্যমে গোপনে মেয়েদের সাথে চ্যাট করা মিথ্যা বলা অন্য কারো প্রতি আগ্রহ দেখানো এসব থেকে সে সবসময় দূরে থাকে কারণ সে জানে সম্পর্কের পবিত্রতা নষ্ট হলে জীবনেও শান্তি থাকে না নাম্বার তিন তুলনা করে না বুদ্ধিমান পুরুষ কখনোই তার সঙ্গিনীকে অন্য নারীর সঙ্গে তুলনা করে না এ তো এটা পারে তুমি পারো না এ ধরনের কথা নারীর মন ভেঙে দেয় একজন নারীর প্রতিভা সৌন্দর্য মনের গুণ সবই আলাদা একজন বুদ্ধিমান পুরুষ তার সঙ্গিনীর ইউনিকলেসকে সম্মান করে সে জানে ভালোবাসা মানে কারোর সাথে মেলানো নয় তাকে তার নিজের মতো করে আগ্রহ করা নাম্বার চার অপেক্ষা করা একজন বুদ্ধিমান পুরুষ জানে সময় দেওয়া মানেই ভালোবাসা দেওয়া ব্যস্ততা থাকলেও সে তার সঙ্গিনীর খোঁজ রাখে তার কথা মনোযোগ দিয়ে শোনে সে জানে মেয়েরা ভালোবাসে কথা বলায় ভালোবাসে মন খুলে বলতে তাই সে কখনোই স্ত্রী বা প্রেমিকাকে অপেক্ষা করে না অপেক্ষা একটি সম্পর্ককে ধীরে ধীরে বিষিয়ে তোলে নাম্বার পাঁচ রেগিকে একটু কথা বলে না রাগ হওয়া স্বাভাবিক কিন্তু রাগের মাথায় অপমান করা কখনোই গ্রহণযোগ্য নয় বুদ্ধিমান পুরুষ নিজের ভাষা নিয়ন্ত্রণ করতে জানে সে জানে মুখের একটি ভুল কথা নারীর মন হাজার টুকরা করে দিতে পারে তাই সে জানে চেষ্টা করে সমস্যার সমাধান ঠান্ডা মাথায় করতে আবেগে ভেসে গিয়ে সম্পর্ক ভাঙতে নয় নাম্বার ছয় সব কিছু নিজের মতো ছাপিয়ে দেয় না নারীও নিজস্ব চিন্তাভাবনা থাকে একজন বুদ্ধিমান পুরুষ নিজের সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দেয় না সে পরামর্শ করে শোনে এবং একসাথে সিদ্ধান্ত নেয় সে জানে আধিপত্য নয় সহযোগিতা হলো সম্পর্কের ভেতে নাম্বার সাত ছোটো ছোটো ভালোবাসা দেখাতে ভুলে যায় না অনেক পুরুষ মনে করে একবার বললেই চলে আমি তোমায় ভালোবাসি কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ জানে ভালোবাসা প্রতিদিন যত্নে টিকে থাকে সে মাঝে মাঝে ছোট্ট উপহার দেয় প্রশংসা করে আদর করে ভালোবাসা দেখাতে কষ্ট লাগে না বরং তাতে সম্পর্ক আরও মজবুত হয় নাম্বার আট নারীর পরিবারকে অবহেলা করে না একজন নারী তার পরিবারকে ভালোবাসে একজন বুদ্ধিমান পুরুষ তা বোঝে এবং সম্মান করে সে নারীর পরিবারকে সম্মান দেখায় পাশে দাঁড়ায় কারণ সে জানে পরিবারের প্রতি ভালোবাসা বুঝিয়ে দেয় তার ভালোবাসা কতটা গভীর নাম্বার নয় নারীর স্বপ্নে বাধা দেয় না বুদ্ধিমান পুরুষ নারীর স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়ায় না বরং পাশে থাকে তাকে অনুপ্রাণিত করে সে জানে একজন নারী শুধুমাত্র স্ত্রী বা প্রেমিকা নয় সে একজন স্বপ্নবাজ মানুষ যার নিজস্ব লক্ষ্য থাকতে পারে সে চায় তার সঙ্গীনে এগিয়ে যাক উড়ে যাক আকাশে নাম্বার দশ নারীর দুঃসময় তাকে ছেড়ে যায় না ভালো সময় সবাই পাশে থাকে কিন্তু খারাপ সময় যে পাশে থাকে সেই আসল একজন বুদ্ধিমান পুরুষ নারীর দুঃসময় তাকে ছেড়ে যায় না সে শক্ত হাতে ধরে রাখে সাহস দেয় আশ্বাস দেয় কারণ সে জানে জীবন শুধু আনন্দের নয় চ্যালেঞ্জেরও আর এর চ্যালেঞ্জে পাশে থাকাই হল ভালোবাসার প্রমাণ একজন বুদ্ধিমান পুরুষ জানে একজন নারী কোনো বস্তু নয় সে একজন আত্মা তারও অনুভব আছে ইচ্ছা আছে চাওয়া আছে তাই সে সবসময় চেষ্টা করে বোঝাতে জিততে নয় ভালোবাসতে দখল করতে নয় শ্রদ্ধা করতে উপেক্ষা নয় সম্পর্ক টিকে থাকে হৃদয়ের চোখে চোখের জলে নয় তাই আপনি যদি সত্যিকারের পুরুষ হন তাহলে এই ভুলগুলো এড়িয়ে চলুন তবে আপনি পাবেন এমন এক নারী যে আপনাকে জীবনের শেষ দিন পর্যন্ত সম্মান করবে ভালোবাসবে আর গর্ব করবে আপনার উপর শেষ কথা ভালোবাসা মানে আবেগ নয় দায়িত্ব একজন বুদ্ধিমান পুরুষ কখনো এমন কিছু করে না যাতে একজন নারী কাঁদে সে সবসময় এমন কিছু করে যাতে একজন নারী গর্ব করে বলতে পারে আমি যাকে ভালোবেসেছি সে একজন সত্যিকারের মানুষ এই বক্তব্য যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে ছড়িয়ে দিন এই বার্তাটি হয়তো কোন ফুল মানুষটি ঠিক হয়ে যাবে ভালো থাকুন ভালোবাসুন এবং শ্রদ্ধা করতে শিখুন তবেই সম্পর্ক হবে অনন্ত চোখের জলটা অনেকটা ফুলের মতো কখনো নিজ থেকে ঝরে পড়ে কখনো আবার অন্য কেউ এসে ঝড়িয়ে দিয়ে যায় সমাজ কখনো মূর্খের দ্বারা নষ্ট হয় না সমাজ নষ্ট হয় শিক্ষিতদের মূর্খ আচরণের ধারা সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো আপনি যতটুকু দিবেন ঠিক ততটুকুই পাবেন কথা বলতে শক্তির প্রয়োজন হয় না শক্তির প্রয়োজন হয় চুপ থাকতে অর্থ এমন একটি জিনিস যার কাছে মানুষের মনঃত্ব হয়ে যায় যে শুধুমাত্র আপনাকে ব্যবহার করার জন্য সম্পর্ক রাখে তাকে ত্যাগ করাই শ্রেয় জীবনে ভালো কাউকে পাওয়ার পর আরও ভালো কাউকে পাওয়া আশা করলে দেখবে একদিন জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটিকে হারিয়ে ফেলেছেন জীবনে কার কার সাথে দেখা হবে সেটা ঠিক করবে সময় আর কার কার সাথে সম্পর্ক রাখবে সেটা ঠিক করবে তোমার মন কে কে তোমাকে মনে রাখবে সেটা ঠিক করবে তোমার ব্যবহার বড় হয়ে গেছে একদিন বড়ো হয়ে যাব থাকবো না আমি কিন্তু থেকে যাবে আমার স্মৃতি মানুষ আসলেই জলের মতো পাত্রের সঙ্গে সঙ্গে সে তার আকার বদলায় প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক নিজের দোষ স্বীকার করতে শিখো তারপর অন্যের দোষ খুঁজো পৃথিবীতে মায়েরা যদি কাজের অবহেলা করা শুরু করে দেয় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে বাবারা অবহেলা করলে পৃথিবী টিকে থাকবে টাকা দিয়ে অনেক কিছু পাওয়া যায় কিন্তু টাকা দিয়ে কখনো বিশ্বাস সম্মানও ভালোবাসা অর্জন করা যায় না ভুলে যাওয়াটা কঠিন বিষয় না কঠিন বিষয় তো হল ভুলে থাকার অভিনয় করা শুধু কাউকে ভালোবাসলে হয় না কিভাবে ভালো রাখতে হয় সেটাও জানতে হয় কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না কারণ সেই কষ্টটা একদিন ঘুরে তার কাছে ফিরে আসবে প্রিয় মানুষগুলোকে শুধু রাগটাই দেখে রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না কখনো টাকার অহংকার করো না সময় কখনো রাজাকে ভিখারি আবার ফেকারিকে রাজা বানিয়ে দেয় তার সময় ছাড়া কেউ জানে না কষ্ট পেয়ে প্রতিবাদ না করে যারা চুপ থাকে ভেবনা যে তারা দুর্বল এটা তাদের বাবা মায়ের ভালো শিক্ষার পরিচয় কেউ যদি আপনাকে অবহেলা করে তাহলে প্রতিশোধ নিতে যাবেন না এর চেয়ে ভালো নিজেকে বদলে ফেলুন অল্পতেই ইমোশনাল হয়ে যাওয়া মানুষগুলো লাইফে অনেক বেশি ঠকে কাউকে অতিরিক্ত হাসতে দেখলে তাকে পাগল ভুলো না খোঁজ নিয়ে দেখো হয়তো সে তার কষ্টগুলোকে হাসির আড়ালে লুকিয়ে রাখে চোখের জলের যদি কথা বলার ক্ষমতা থাকতো তাহলে বুঝিয়ে দিত কতটা কষ্ট চোখের জলের পরে বইয়ের কাবার দেখে যেমন ভেতরের লেখাগুলো বোঝা যায় না ঠিক তেমনি মুখের হাসি দেখে অন্তরের ক্ষত বোঝা যায় না যেসব মানুষকে হাসলে সুন্দর লাগে তাদেরকে সবাই হাসাতে পারে না স্পেশাল একজন মানুষ লাগে কিন্তু বেশিরভাগ সময় সে স্পেশাল মানুষ তাকে কাঁদাতে বেশি পছন্দ করে কিছু কিছু মানুষ অনেক স্বার্থপর সবার মন খারাপের কথা শুনবে কিন্তু নিজের মন খারাপের কথা কাউকে বুঝতেও দিবে না ভালোবাসার মানুষের কোনো কিছুই অবহেলা করতে নেই একমাত্র সময় পারে মানুষকে ছিনে দিতে কে কেমন মন তাকিয়ে দাও যে তোমার মনটাকে নিজের থেকে বেশি যত্নে রাখে জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হয় কপাল তাদের বেশি খারাপ হয় যারা অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলে পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে তাহলে সেটা হলো মানুষ চেনা কাউকে ভালোবাসলে বেশি কাছে যাওয়ার চেষ্টা করতে নেই যদি আপনি অন্তর থেকে কাউকে চান জেনে রাখুন সে মানুষটাও আপনাকে ভেবেই ঘুমাতে চায় যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনো তোমাকে ভুলে থাকতে পারবে না হয়তো অভিমান করে কথা বলবে না তবু সে সারাক্ষণ তোমাকেই মিস করবে পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন এটা ভাঙতে হাতুড়ির প্রয়োজন হয় না শুধু মুখে কয়েকটি অবহেলিত ভাষা যথেষ্ট কষ্ট সবসময় আপন মানুষরাই দেয় কারণ আমাদের দুর্বলতা শুধুমাত্র তারাই জানে মানুষকে ভালোবাসা উচিত কিন্তু খুব বেশি ভালোবাসা উচিত নয় কারণ অতিরিক্ত ভালোবাসা বিনামে শুধু অবহেলা জীবনটা যদি আবার প্রথম থেকে শুরু করা যেত সত্যি খুব ভালো হতো তাহলে শুধু নিতাম সব ভুল সবাইকে মূল্য দিতে শিখ কারণ প্রেম বারবার এসে ধরা দিলে ভালোবাসা এসে বারবার ধরা যায় না এ পৃথিবীতে চোখের জলের মতো কিছুই নেই এই পবিত্র জলের স্পর্শ সব গ্লানি মালিন্য কেটে যায় তার সাথে থেকো যার ভাগ্য খারাপ কিন্তু তার সঙ্গে থেকো না যার নিয়ত খারাপ ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলে সেই ভালোবাসা মধুর হয় কেননা হারানোর ভয়ে প্রিয়জনের প্রতি ভালোবাসা আরও বেড়ে যায় যদি কখনো শোনো আমার নামে কেউ বদনাম করেছে জেনে নিয় কোনো একদিন নিঃস্বার্থভাবে তার উপকার করেছিলাম অপরের ক্ষতি করতে চাইলে কোনো না কোনোভাবে নিজেরই ক্ষতি হবে একজনকে জিজ্ঞেস করলাম পৃথিবীতে কি আছে তোমার উত্তর এলো সময় ভালো থাকলে সবাই আছে আর সময় খারাপ থাকলে কেউ নেই তুমি আকাশ সমান বড় হও কিন্তু তোমার পা যেন মাটিতে থাকে যে মানুষটা অল্পতেই খুশি হয়ে যায় তার জীবনে সে অল্প জিনিসটাই থাকে না তোমার বন্ধু হলো সে যে তোমার সব খারাপ দিক জেনেও শুধু তোমাকেই পছন্দ করে মানুষের পতন হয় তিনটি কারণে মিথ্যা অহংকার ও হিংসা সময়ের শিক্ষক আমাদের শিক্ষা দেয় শিক্ষক সব শিখিয়ে পরীক্ষা নেয় আর সময় পরীক্ষা নিয়ে তারপর শিক্ষা দেয় কাউকে খুব বেশি আপন করতে নেই কারণ আপন মানুষগুলো খুব ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয় যে চায় সে পায় না আর যে পায় সে অবহেলা করে এটাই বাস্তব সবাই কোনো না কোনো সমস্যার মধ্যে আছে আসলে জীবনে সমস্যার কোনো শেষ নেই কারো কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে নিজেকে একাকিত্ব রাখা অনেক ভালো ভদ্র ভাষা নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো খনিকেই চলে যায় আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিটুকু কেড়ে নেয় টাকা একদিন ঠিক হবে কিন্তু ফিরে পাব না টাকার অভাবে হারানো জিনিসগুলো ভালো করে ভেবে নাও দরজা খুলে শেষে ভালোবাসার নামে অনেক মানুষ মন ভাঙতে আসে কথা দিয়ে কথা রাখাটা পৃথিবীর সব থেকে সুন্দর মানসিকতার পরিচয় যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব আমি কেমন তা বোঝানোর আগে আপনি কেমন তা বোঝার চেষ্টা করুন প্রিয় মানুষের সাথে হঠাৎ কথা বলা বন্ধ হয়ে যাওয়ার আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই সেটা হয় ভালোবাসা বা বেস্ট ফ্রেন্ড কার বাবা পেশায় কি করে সেটা বড় কথা নয় বড় কথা হলো তিনি একজন বাবা যে মানুষটা প্রার্থনায় তোমাকে রাখে পারলে তাকে তুমি তোমার জীবনে রেখে দাও অধিকারের জায়গাটা যেখানে শূন্য অভিমানার প্রত্যাশা সেখানে মূল্যহীন নীরবে আপনার দুঃখ শোনার মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ যতই মন প্রাণ দিয়ে ভালোবাসো না কেন যার ছেড়ে যাওয়ার অভ্যাস সে যাবেই বারবার বুঝলেও যে অবুঝের মতো আচরণ করে তাকে বোঝানোর হাল ছেড়ে দেওয়াই ভালো চিরস্থায়ী কি জানেন আপনার ব্যবহার যেটা মৃত্যুর পরেও সবার স্মৃতিতে থাকবে ভুল ট্রেনে যদি উঠেই পড়ো তাহলে পরের স্টেশনে নেমে পড়ো কারণ ট্রেন যত দূর যাবে তোমার ফেরার কষ্ট তত বেশি হবে এত চিন্তা করো না জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন সময় পেরিয়ে ভালো সময় আসবেই কাউকে যদি তুমি সত্যিকারের ভালোবাসো কখনো তাকে অবহেলা করো না যে তোমাকে সত্যিকারের ভালোবাসে তাহলে একদিন ঠিক তুমি জেগে উঠবে যে সম্পর্ক সারাক্ষণ ঝগড়া হয় সেগুলি সত্যিকারের ভালোবাসা কেউ কাউকে চায় না জোর করে কাউকে হাসতে বলো না তার মুখে হাসি ফুটিয়ে তোলো জোর করে কাউকে ভালোবাসতে বলো না তার মধ্যে ভালোবাসা জাগিয়ে তোলো কিছু জিনিস মেনে নিতে কষ্ট হলেও শুধুমাত্র বাবা মায়ের দিকে তাকিয়ে মেনে নিতে হয় কিছু স্মৃতি কখনো অতীত হয় না কিছু স্মৃতি কখনো চুরি করা যায় না অনুভূতি কখনো লুকিয়ে রাখা যায় না আর কিছু প্রিয় মানুষের সাথে সম্পর্ক শেষ হয়ে গেলেও ফোলা যায় না কাউকে না পেলে কেউ কখনো মরে যায় না শুধু মায়া কাটাতে সময় লাগে বৃষ্টি থেমে গেলে ছাতাটাকে বোঝাবোনা হয় কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনা ঝড়িতে জমা হয় বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে পাওয়া যায় জীবনে যাকে পাওয়া যাবে না তার সাথে সম্পর্কটা করিয়ে দেয় অসম্ভব কিছু না শুধু একটু সময় লাগে সেটা কিছু বলতে হোক বা ঘুরে দাঁড়াতে যত বড় হবে তত বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না ভালো থাকতে চাইলে পাঁচটি জিনিস ত্যাগ করতে হবে নাম্বার এক অনেক বেশি ভাবা নাম্বার দুই নিজেকে অন্যের সাথে তুলনা করা নাম্বার তিন সবাইকে খুশি করা নাম্বার চার অন্যের উপর বিশ্বাস আশা করা নাম্বার পাঁচ নিজের অতীত নিয়ে চিন্তা করা জীবনে যদি অনেক আগে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ রাখো কারণ জীবন চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে যখন দেখবে নিজেকে অনেক বড় মনে হচ্ছে তখনই বুঝবে সূর্য পশ্চিমে ডুবে যাচ্ছে আধার ঘনিয়ে আসতে আর খুব বেশি দেরি নাই অহংকারের পতন অনিবার্য